খড়িবাড়িতে চীনা সন্দেহে গ্রেপ্তার, উদ্ধার দুটি সুইস পাসপোর্ট ও নেপালের জাল পরিচয়পত্র। খড়িবাড়িতে চীনা সন্দেহে গ্রেপ্তার একজন। পানিট্যাঙ্কির ইন্দো নেপাল সীমান্ত দিয়ে ভারতে ঢোকার সময় এসএসবির হাতে এক চীনা সন্দেহে একজনকে আটক করে এসএসবি। পরবর্তীতে জিজ্ঞাসাবাদের পর ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃতের হেফাজত থেকে সুইজারল্যান্ডের দুটি পাসপোর্ট উদ্ধার করা হয়েছে। ধৃতের দুটি পাসপোর্টে যার একটিতে নাম লেখা রয়েছে খামরিত সাং স্যাটান গার্মি এবং অন্যটিতে সেঙ্গেন তাসাং কর্মা যিনি জিমি নামে। এই দুটি আলাদা পরিচয়ে সন্দেহ দানা বাঁধিয়েছে তদন্তকারীদের মধ্যে। সঙ্গে ধৃতদের হেফাজত থেকে নেপালি জাল পরিচয়পত্র উদ্ধার করেছে এসএসবি। ধৃতকে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দিলে আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। ধৃতের বিরুদ্ধে ফরেন্সিক আইনের মামলা রুজু করে রিমান্ডের আবেদন করেছে খড়িবাড়ি থানার পুলিশ।